আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আবার উপস্থিত হয়েছি আপনাদের মাঝে রমজানুল মুবারকে স্পেশাল সিরিজ সিদ্ধান্ত নিয়ে।
ঐতিহাসিক রায়ের
একবার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এক মায়ের দিকে ইশারা করে সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানগণের কাছ থেকে জিজ্ঞাসা করলেন, বলতো এই মা কি তার সন্তানকে আগুনে নিক্ষেপ করতে পারবে? সাহাবাই কেরাম আরজ করলেন, না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যতক্ষণ পর্যন্ত তার সামর্থ্য থাকবে সে কখনোই তার সন্তানকে আগুনে ফেলবে না। তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি এই মায়ের চেয়েও বেশি দয়ালু। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর এই ফরমানে মুবারকায় একটি মায়ের সন্তানের প্রতি ভালোবাসা, মমতা ও দয়ার উদাহরণ তুলে ধরে উম্মতকে আল্লাহ তাআলার দয়া ও করুণার ব্যাপারে শিক্ষা দিয়েছে। এ থেকে বোঝা যায় যে একজন মা তার সন্তানের প্রতি অগাধ ভালোবাসা রাখে, তাই তার দয়ার উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে। তিনি তার সন্তানদের সব ধরনের কষ্ট থেকে রক্ষা করেন, তাদের প্রয়োজন এবং ইচ্ছার যত্ন নেন, এমনকি তাদের ইচ্ছা পূরণের জন্য নিজের চাহিদাকেও বিসর্জন দেন। কোনো মা কি এমনও হতে পারে যে নিজেই জেনে বুঝে নিজের সন্তানকে মৃত্যুর দিকে ঠেলে দেয়? জি হ্যাঁ, এমনও মায়ের উদাহরণ রয়েছে। আজকের ঐতিহাসিক সিদ্ধান্তে এমনই এক মায়ের সেই সিদ্ধান্তের কাহিনী শুনব, যে নিজের সন্তানকে মৃত্যুর পথে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। এই ঘটনাটি বনি ইসরায়েলের ছিল। বনি ইসরায়েলে সারা নামে এক মহিলা ছিলেন। তার 7 জন পুত্র সন্তান ছিল। তিনি যে দেশে বসবাস করতেন সেই দেশের বাদশা ছিল জালিম, নিষ্ঠুর। সে জোরপূর্বক লোকদেরকে শুকরের মাংস খাওয়াত। যে খেয়ে নিত তাকে ছেড়ে দিত, আর যে খেতে অস্বীকার করত তাকে নির্মমভাবে হত্যা করত। অবশেষে সেই মহিলাকে এবং তার 7 জন পুত্র সন্তানকে সেই বাদশার দরবারে হাজির করা হলো। অত্যাচারী বাদশাহ প্রথমে সেই মহিলার সবচেয়ে বড় সন্তানকে ডেকে বলল, এই শুকরের মাংস খাও।
ছেলেটি উত্তর দিল, আমি কখনোই আল্লাহ তাআলার পক্ষ থেকে হারামকৃত বস্তু আহার করব না। বাদশাহ তার কথা শুনে অত্যন্ত ক্ষিপ্ত হয়ে উঠল এবং আদেশ দিল, একে কঠিন শাস্তি দেওয়া হোক। বাদশার আদেশ মিলতেই এক জল্লাদ এসে হাজির হল এবং ছেলেটির শরীরের প্রতিটি অঙ্গ একে একে কেটে ফেলল এবং অত্যন্ত নিষ্ঠুরভাবে তাকে শহীদ করে দিল। এরপর সেই নিষ্ঠুর বাদশাহ ওই মহিলার দ্বিতীয় ছেলেকে ডাকল। তার সামনেও শূকরের মাংস রেখে দেওয়া হলো এবং বলল, এটি খাও। কিন্তু সেই দ্বিতীয় সন্তানও দৃঢ় ইমানের পরিচয় দিয়ে উত্তর দিল, আমি কখনোই আল্লাহ তাআলার হারাম করা বস্তু গ্রহণ করব না। এই কথা শুনে সেই নিষ্ঠুর রক্তপিপাসু বাদশাহ প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে গেল। সে আদেশ দিল, একটি তামার বড় কড়াইয়ে তেল ঢেলে আগুনে বসিয়ে দাও। অতঃপর সেই আদেশ বাস্তবায়ন করা হলো। যখন তেল প্রচণ্ড গরম হয়ে গেল, তখন সেই তরুণ মুজাহিদকে সেই ফুটন্ত তেলের কড়াইতে নিক্ষেপ করা হলো। এভাবে সেও শাহাদাতের মর্যাদা লাভ করল। এরপর বাদশাহ ওই মহিলার তৃতীয় ছেলেকে ডাকল এবং বলল, এই মাংস খাও। তখন সেই সন্তান বাদশার দিকে তাকিয়ে বলল, তুই এক নিকৃষ্ট ও দুর্বল শাসক, আল্লাহ তাআলার সামনে তোর কোনো ক্ষমতা নেই। তুই আমাকে আল্লাহ তাআলার আদেশের বিরুদ্ধচারণে বাধ্য করতে পারবি না, যা খুশি কর, কিন্তু আমি কখনোই আল্লাহ তাআলার হারাম করা কোনো বস্তু গ্রহণ করব না। প্রিয় দর্শক শ্রোতা, বাদশাহ এই কথা শুনে অট্টহাসি দিল এবং লোকদের উদ্দেশ্য করে বলতে লাগলো, তোমরা কি জানো সে আমাকে কেন গালি দিল? সে মনে করেছে আমি যদি অপমানিত হয়ে রাগান্বিত হয়ে পড়ি, তাহলে সাথে সাথেই তাকে হত্যা করার আদেশ দেব, এতে সে সহজেই মৃত্যুবরণ করবে, কিন্তু আমি তা কখনোই করব না। এরপর সেই নিষ্ঠুর বাদশাহ আদেশ দিল, এর জন্য সবচেয়ে কঠিন শাস্তির ব্যবস্থা করা হোক। অতঃপর সেই নিষ্ঠুর বাদশার আদেশে প্রথমে সেই তরুণের গলায় থাকা চামড়া কেটে ফেলা হল।
এরপর তার মাথা ও মুখের চামড়া টেনে তুলে নেওয়া হলো। এই নির্মম অত্যাচারের মধ্য দিয়ে তাকেও শহীদ করে দেওয়া হলো। এরপর সেই অত্যাচারী বাদশাহ একইভাবে বিভিন্ন ভয়ঙ্কর পদ্ধতিতে বাকি ভাইদেরকেও নির্মমভাবে হত্যা করল। অবশেষে শুধু সবচেয়ে ছোট ভাইটি জীবিত রইল। তখন বাদশাহ ওই সন্তানদের মায়ের কাছে খবর পাঠিয়ে বলল, তোকেও আমি একইভাবে হত্যা করব, তবে যদি নিজের ও এই সন্তানের জীবন বাঁচাতে চাও তাহলে একে নির্জনে নিয়ে বুঝিয়ে বলো, যদি সে শূকরের মাংস খায়, মাত্র এক টুকরোও খেতে রাজি হয়, তাহলে আমি তোমাদের দুজনকে মুক্তি দেব এবং নির্বিঘ্নে জীবনযাপনের সুযোগ দেব। যখন সেই মহিলা বাদশাহের পক্ষ থেকে এই অফার শুনলেন, তখন তিনি বললেন, ঠিক আছে, আমি তাকে বোঝানোর চেষ্টা করব। এরপর তিনি নিজের ছোট ছেলেকে একান্তে নিয়ে গেলেন এবং বললেন, হে আমার প্রিয় সন্তান, তুমি কি জানো তোমার ভাইদের প্রত্যেকের উপর আমার একটি দাবি, প্রত্যেকের উপর আমার একটি অধিকার আছে। তোমার ভাইদের প্রত্যেকের উপর আমার একটি অধিকার ছিল। এর কারণ হলো তোমার ভাইদের আমি 2 বছর করে দুধ পান করিয়েছি, কিন্তু তোমার জন্মের কিছুদিন আগে তোমার বাবা ইন্তেকাল করে। এরপর যখন তুমি জন্ম নাও তখন তুমি ছিলে অত্যন্ত দুর্বল। আমি তোমার এই দুর্বলতা এবং তোমার প্রতি আমার গভীর ভালোবাসার কারণে তোমাকে 4 বছর ধরে দুধ পান করিয়েছি। প্রিয় সন্তান, আমি তোমাকে আল্লাহ তাআলার কসম দিয়ে এবং আমার অনুগ্রহের সেই কসম দিয়ে বলছি যা আমি তোমার প্রতি করেছি, তুমি কখনোই এমন কিছু খেও না যা আল্লাহ তাআলা হারাম করেছে, এবং কিয়ামতের দিন তোমার ভাইদের সঙ্গে এমন অবস্থায় সাক্ষাৎ করো না যে তুমি তাদের দলভুক্ত না হও। যখন সেই সৌভাগ্যবান সন্তান তার মায়ের এই কথা শুনল, তখন বলল, মা, আমি তো ভয় পাচ্ছিলাম যে হয়তো আপনি আমাকে শূকরের মাংস খাওয়ার জন্য বলবেন, কিন্তু আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা যে তিনি আমাকে আপনার মতো এক মহান মা দান করেছে। প্রিয় দর্শক শ্রোতা, এরপর সেই মহান মহিলা তার ছেলেকে নিয়ে বাদশার সামনে এলেন এবং বললেন, এই নাও, এখন সে আমার কথা মতোই করবে। এই কথা শুনে বাদশাহ খুবই আনন্দিত হল। সে ভাবল, এখন হয়তো ছেলেটি নিশ্চয়ই শূকরের মাংস খেয়ে ফেলবে। কিন্তু সে জানত না যে এই মা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য নিজের সন্তান, এমনকি সবচেয়ে ছোট ও প্রিয় ছেলের মৃত্যুর সিদ্ধান্ত নিয়েছে। বাদশাহ ছেলেটির দিকে শূকরের মাংস বাড়িয়ে দিয়ে বলল, এই নাও, এর থেকে কিছু খেয়ে নাও। এই কথা শুনে সাহসী যুবক সাহসিকতার সাথে জবাব দিল, আল্লাহ পাকের কসম, আমি কখনোই এমন কিছু খেতে পারবো না যা আল্লাহ তাআলা হারাম করেছে। এই কথা শুনে বাদশাহ প্রচণ্ড রেগে গেল। এরপর সেই নিষ্ঠুর শাসক তার মায়ের সামনেই তার প্রিয়তম সন্তানকে নির্মমভাবে হত্যা করল। এইভাবে সেই ছোট ভাইও তার শহীদ হওয়া ভাইদের সঙ্গে মিলিত হল। এরপরও বাদশাহ সেই মহিলাকে উদ্দেশ্য করে বলল, আমার মনে হচ্ছে তোর সঙ্গেও আমাকে একই আচরণ করতে হবে যেমনটা তোর ছেলেদের সঙ্গে করেছি। আর বলল, এই বৃদ্ধা ধ্বংস হোক তোর, তুই যদি মাত্র এক লোকমা খেয়ে ফেলিস তাহলে আমি তোকে মন মতো পুরস্কার দেব, তুই যা চাইবি আমি তাই করব, শুধু এক লোকমা খেয়ে নে, এরপর বিলাসবহুল জীবন উপভোগ করবি। এই কথা শুনে সেই মহান মা উত্তর দিলেন, হে অত্যাচারী, তুই আমার সামনে আমার সন্তানদেরকে হত্যা করেছিস, আর এখন তুই চেয়েছিস যে আমি তোর কথা অনুযায়ী আল্লাহ পাকের অবাধ্যতা করব। আমার সন্তানদের মৃত্যুর পর আমার জন্য এই জীবনের আর কোনো মূল্য নেই। আল্লাহ তাআলার কসম, তুই যা ইচ্ছা করতে পারিস কর, কিন্তু আমি কখনোই আল্লাহ পাকের হারামকৃত বস্তু গ্রহণ করব না। প্রিয় দর্শক শ্রোতা, এই কথা শুনে সেই নিষ্ঠুর ও বর্বর বাদশাহ তাকেও নির্মমভাবে হত্যা করিয়ে দিল। এভাবেই সেই মহান মায়ের রূহ তার মহান শহীদ সন্তানদের কাফেলার সাথে মিলে গেল। তিনি এই দুনিয়া থেকে বিদায় নিলেন।
কিন্তু তার নাম ইতিহাসের পাতায় চিরকাল অমর হয়ে রইল। প্রিয় দর্শক শ্রোতা, এখানে একটি বিষয় স্পষ্ট করা জরুরি, তা হলো যদি কাউকে কোনো হারাম কাজ করতে বাধ্য করা হয় এমনভাবে যে না করলে তার চরম শারীরিক ক্ষতি বা বড় ধরনের আর্থিক ক্ষতির আশঙ্কা থাকে, তাহলে শরীয়ত এই ক্ষেত্রে ছাড় দিয়েছে। যে ব্যক্তি বাধ্য হয় সে নিজের জীবন ও সম্পদ রক্ষার জন্য সেই হারাম কাজটি করতে পারে, তার উপর আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো গুনাহ হবে না। তবে এটি প্রত্যেক ব্যক্তির নিজের ইমানের স্তরের উপর নির্ভর করে। কিছু লোক শরীয়তের দেওয়া এই ছাড় গ্রহণ করে, আর কিছু লোক উচ্চতর তাকওয়ার অধিকারী হওয়ার কারণে এবং কোনোভাবেই হারাম কাজ করতে রাজি হয় না, যেমনটি এই মহান মা ও তার সন্তানরা করেছে। প্রিয় দর্শক শ্রোতা, এই কথা বলেই আজকের এপিসোডের সমাপ্তি টানছি। ইনশাআল্লাহুল করিম আবারও দেখা হবে এক নতুন ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়ে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।